হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। তো এতদিন ধরে যে গেমের ভিডিওগুলো নিয়ে এসেছিলাম এবং গেমের ভিডিওতে কিছু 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 দিদিভাই ও দাদাভাইরা আমার ভিডিওতে স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে পাঠিয়েছিল, তাদের জন্য বিশেষ একটা পুরস্কার আছে। পুরস্কারটা হচ্ছে এই যে, আপনারা আমার ভিডিওটাতে স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে পাঠিয়েছিলেন, তাদেরকে একটা অনুরোধ করে একটা কথা বলতে চাই আমি। তারা আমার কথা বলতে ভুল হয়েছে, তো আপনারা এবার থেকে এরকম ভিডিও যদি দেখতে পান কারো ভিডিওগুলো নিয়ে উনি যদি কথা বলতে ভুল করে এবং আপনাদের যদি মন চায় যে ওকে জানায় আমরা এরকম ভিডিও কমপ্লিট করে দিই, এটা সেটা কমপ্লিট করার পরেও এটা কমেন্ট বক্সে কোনোদিনও কাউকে পাঠাবেন না, ওকে? আর আমার যদি কোনো সময় বলতে এটা ভুল থাকে, তা আপনারাও যদি চান খেলতে তাহলে ওটাকে স্ক্রিনশট করে একটু মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন, কারণ কোনো অসুবিধা থাকবে না আর কিছু। হ্যাঁ, যেটা বলছিলাম আপনাদের জন্য যে পুরস্কার থাকবে বলছিলাম, এই পুরস্কারটা থাকবে যারা যারা আমার গেমে স্ক্রিনশটগুলো দিয়ে পাঠিয়েছে তাদের, এগুলো আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এই দেখুন এগুলোকে, এইগুলোর মধ্যে যারা আমার কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট করতে পারবে তার পরিবারে বিশেষ যে আমি বলেছিলাম ভালো কিছু থাকবে না, তার পরিবারে চলে যাবে। এবং এই খেলাটাতে তিনটে নেওয়া হবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তাহলে কি করতে হবে, আপনাদের যে এই কজনের মধ্যে যার কাছে গেছে তিন, এই যে আমি স্ক্রিনের মধ্যে যাদেরকে তুলে ধরেছি, তাহলে তারা তিনজন যদি পারেন দ্রুত আমাকে কমেন্ট করুন আর যাওয়ার সুযোগ করে দিন। তো ব্লগটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর বেল আইকনটা প্রেস করে রাখুন। এরকম থেকে এরকম ভালো ভালো গেম এই ভিডিও এই চ্যানেলের ভিতরে আসবে। তো আপনারা যদি এই গেমটা খেলতে চান তাহলে আপনারা আমার পাশে থাকুন, এরকমভাবেই আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, আপনাদেরও পাশে আমি সবসময় থাকবো ইনশাআল্লাহ।